নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে স্টিম বাওবান রেসিপি নিয়ে চলে এসেছি। এটি একটি চাইনিজ বান। এই রকম বান ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করে। বাজার থেকে কিনে খেতে গেলে আমাদের অনেক টাকা খরচা করে খেতে হয়, কিন্তু খুব সহজে আমরা বাড়িতে মাত্র পনেরো টাকা খরচা করলে কিন্তু এই চাইনিজ বাওবানটা বানিয়ে নিতে পারি। আর এই বাওবান বানানো কিন্তু খুবই সোজা, খুবই সহজ পদ্ধতিতে আজকে আমি তোমাদের এই Chinese steam bao bun recipe share করব। স্টিম বাওবান বানানোর জন্য সবার প্রথমে ওয়ান ফোর্থ কাপ উষ্ণ গরম জল নিয়ে নিলাম একটি বাটির মধ্যে। এর মধ্যে এক স্পুন ইস্ট আর এক স্পুন চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে এইরকমভাবে দশ মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট রাখলে পরেই এটা একদম এইরকমভাবে ফেনা হয়ে ওপরে উঠে আসবে। এবার একটা বাটির মধ্যে আমরা নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ টিস্পুন নুন আর দুই টিস্পুন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি one four teaspoon baking powder. সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে ইস্টটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই ইস্টটা এর মধ্যে ঢেলে দিয়ে খুব ভালো করে ময়দার সঙ্গে মেখে নেব। মাখতে মাখতে যদি একটু জলের দরকার হয় তাহলে আমরা অল্প একটু জল দিয়ে একটা নরম সফট do তৈরি করব। খুব বেশি কিন্তু জল দেবো না, অল্প একটু জল এর মধ্যে অ্যাড করে এরকম সফট do তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে এক টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। দিয়ে এই ডোটাকে একটু ভালো করে হাতের তালু দিয়ে মুথে নেব। নিয়ে এইরকমভাবে মুথে নিয়ে খুব ভালো করে একটু ময়াম দিয়ে নেব। দিয়ে এইবার এই ডোটাকে খুব সুন্দর করে এইরকম গোল করে রেখে এবার ঢাকা দিয়ে রেখে দেব ঘন্টাখানেকের জন্য। এক ঘন্টাতেই কিন্তু এটা অনেকটা ফুলে যাবে।
এখন গ্যাসে একটা প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ গাজরের কুচি, খুব ছোট ছোট করে ডাইস করে কেটে রেখেছিলাম, আর হাফ কাপ ক্যাপসিকাম কুচি, এক কাপ বাঁধাকপির কুচি দিয়ে পেঁয়াজের সঙ্গে সব কিছু একটু ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, রেখে কন্টিনিউ এইরকম নাড়তে নাড়তে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজরটা একটু মজে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখন এই কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি প্রায় এক স্পুনের মতো নুন। এখন এর মধ্যে দিয়ে দেব। নুনটা একটু পরেই দেবেন, নুনটা আগে দিলে কিন্তু জল ছেড়ে আসবে, তাই এক স্পুন নুন আমি দিয়ে এবার সবজিটা খুব ভালো করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। ভাজতে ভাজতে সবজির থেকে যে জলটা টেনে যখন আসবে তখন দিয়ে দিতে হবে টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছিলাম। টমেটোটা একটু পরেই দেবেন, নাহলে এটা একদম ম্যাশড হয়ে যাবে। এবার সবজিটা যখন একদম মজে এসে তখন এইরকম একশো গ্রামের একটা পনির নিয়ে পনিরটাকে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
একশো গ্রাম পনির গ্রেট করে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। পনিরটা আপনারা গ্রেট করা ছাড়াও কিন্তু নর্মালভাবেও ছোট ছোট ডাইস করেও দিতে পারেন। পনিরটা দেওয়ার পরে এক স্পুন কর্নফ্লোর এর মধ্যে একটু ছড়িয়ে দেবেন, তাহলে এটা একদম আঠা পিঠার মতো লেগে যাবে আর একদম মাখা মাখা ভাব থাকবে। কর্নফ্লোরটা দেওয়ার পরে দেখুন এটা একদম মাখা মাখা হয়ে এসেছে। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সব কিছু মিশিয়ে নিয়ে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে দেখুন আমাদের যে ইস্ট দেওয়া যে ময়দা ডোটা মাখা ছিল সেটা কতটা ফুলে গেছে, ফুলে কীরকম জালি তৈরি হয়ে গেছে। আর এর ভেতরে দেখুন হাত দিলে হাত একদম ঢুকে যাচ্ছে। এবার এটাকে ভালো করে এক জায়গায় করে নেব। আর এটা কতটা ফুলেছে দেখুন, হাতে একটু তেল লাগিয়ে নেব, তেল গ্রিস করে এইভাবে ময়দার ডোটা তুলে নিতে হবে। নিয়ে এইবার আমি যে কাঠের পাটটার ওপর এইভাবে রেখে দিচ্ছি, দিয়ে হাতে একটু ময়দা দিয়ে এইরকমভাবে ডো তৈরি করে নিচ্ছি। একটা বড় ডো এইরকম তৈরি করে এবার এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা যেরকম সাইজের এটা করতে চাইবেন সেরকম সাইজের করবেন। আমি এখানে এটার থেকে আটটা ডোয়ের টুকরো করে নিয়েছি, যাতে সমান হয় তাই ছুরি দিয়ে কেটে নিয়েছি। আর এটাকে এইভাবে এরকমভাবে একটু আটা হাতে লাগিয়ে এইরকমভাবে গোল গোল এক একটা করে লেচি তৈরি করে রেখে দিচ্ছি। সবকটা লেচি আমার তৈরি হয়ে গেছে। এখন এই লেচির থেকে একটা লেচি নিয়ে একটু ময়দা এইভাবে ছিটিয়ে হাতের সাহায্যে এইরকমভাবে চেপে চেপে এটাকে একদম ফ্ল্যাট করে নিচ্ছি। এইরকমভাবে ডোটাকে ফ্ল্যাট করে নেওয়ার পরে যে আমরা স্টাফিংটা তৈরি করেছিলাম সেই স্টাফিংটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু চিজ। এরকমভাবে চিজ দেওয়ার পরে এবার খুব হালকা হাতে এইভাবে সাইডের পোর্শনগুলোকে এইরকমভাবে তুলে এইভাবে স্টাফিংটাকে নিয়ে মাঝখানে রেখে মুখটা বন্ধ করে দেবো। এরকমভাবে খুব হালকা হাতে চতুর্দিক থেকে এইরকমভাবে ডোটাকে নিয়ে এইভাবে বন্ধ করে এইভাবে হাতের সাহায্যে এইভাবে গোল করে দিতে হবে, তাহলে স্টাফিংটা বেরিয়ে আসবে না। দেখুন তৈরি হয়ে গেল। এরকমভাবে আরেকটা ডো আমি কিভাবে ফ্ল্যাট করতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবে ময়দার সাহায্যে আঙুল দিয়ে এরকম ফ্ল্যাট করে নিয়ে তার মাঝখানে পুরটা ভরে নিতে হবে। এবার ওপর থেকে একটু চিজ দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে কোনাগুলোকে ধরে এইরকমভাবে পুরটাকে মাঝখানে রেখে এইভাবে বন্ধ করে দিতে হবে। দিয়ে এইবার একটু হাতের সাহায্যে মুখটা ভালো করে চেপে একটু হাতে আটা লাগিয়ে এইভাবে রোল করে দেবেন, তাহলে খুব সুন্দর ডোটা তৈরি হয়ে যাবে স্টাফিং সমেত। এইভাবে প্রত্যেকটা স্টাফিং ভরে আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের মধ্যে খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি।
স্ট্রেনারটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়ে এক এক করে এই বানগুলো বসিয়ে দিচ্ছি স্টিম করার জন্য। প্রথমে আমি চারটে বান এইভাবে বসিয়ে দিচ্ছি। স্টাফিং ভরা বানগুলো এইভাবে বসিয়ে দেওয়ার পরে ওপর থেকে একটু অয়েল ব্রাশ করে একটু তিল ছিটিয়ে দিচ্ছি। এটা অপশনাল, সম্পূর্ণই আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা নাও করতে পারেন। এরকমভাবে আমি একটু তিল ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আপনারা তিল ছাড়াও কিন্তু এইরকমভাবে বসিয়ে ঢাকা দিয়ে প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট রেখে দিতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট এইরকমভাবে স্টিম করতে হবে। এইভাবে পনেরো মিনিট টোটাল স্টিম করার পরে দেখুন বানগুলো কত সুন্দর ফুলে উঠেছে, একটার সঙ্গে একটা লেগে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এটা কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে একটু হাতে তুলে দেখাচ্ছি, দেখুন আর কতটা ফুলেছে, কত সুন্দর, কত সফট হয়েছে। আর ভেতর থেকে একদম পুরো স্পঞ্জি হয়ে গেছে। ভেতরে স্টাফিংটাও চিজ দেওয়াতে কত সুন্দর খেতে লাগছে। বন্ধুরা, এই রকম স্টিম বাওবান বানানো খুবই সহজ। ছোট থেকে বড় সন্ধ্যের জলখাবারে বা সকালের জলখাবারে বা স্কুলের টিফিনে তৈরি করে দিতে পারেন।